বিরাটের আবেগঘন বিদায়, টেস্ট ক্রিকেটের রাজার অবসান। ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি বিরাট কোহলি 12ই মে 2025-এ টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে ভক্তদের মনে আবেগের ঝড় তুলেছেন। সোশ্যাল মিডিয়ায় একটি হৃদয়স্পর্শী পোস্টে তিনি লিখেছেন, 14 বছরের টেস্ট যাত্রা তাকে পরীক্ষা করেছে, গড়েছে এবং জীবনের শিক্ষা দিয়েছে। 2011 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অভিষেকের পর কোহলি 123 টেস্টে 46.85 গড়ে 9230 রান করেছেন, যার মধ্যে 30টি সেঞ্চুরি ও 31টি অর্ধশতক রয়েছে। সচিন তেন্ডুলকারের পর বিশ্বের সেরা ব্যাটসম্যানদের একজন হিসেবে বিবেচিত কোহলি সর্বাধিক সেঞ্চুরির ক্ষেত্রেও সচিনের পরেই রয়েছেন। তবে 2020 থেকে তার ফর্মে ধারাবাহিকতার অভাব ছিল এবং 2024-25 বর্ডার গাভাস্কার সিরিজে অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি সেঞ্চুরি সত্ত্বেও তিনি ধারাবাহিকভাবে ব্যর্থ হন। কোহলির টেস্ট অবসর ভক্ত ও বিশেষজ্ঞদের মধ্যে গভীর আবেগ সৃষ্টি করেছে। তিনি লিখেছেন, এটা সহজ নয়, তবে ঠিক মনে হয়। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় তাকে চিরকালের রাজা আখ্যা দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। রোহিত শর্মার পর কোহলির এই সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেটের একটি যুগের অবসান ঘটালো। 2024 টি-20 বিশ্বকাপ জয়ের পর রোহিত ও কোহলি টি-20 থেকে অবসর নিয়েছিলেন এবং এখন টেস্ট থেকে কোহলির বিদায় নতুন প্রজন্মের জন্য পথ খুলে দিচ্ছে। তবে তিনি ওয়ানডে ক্রিকেটে খেলা চালিয়ে যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। কোহলির আগ্রাসী ব্যাটিং, নেতৃত্ব ও মাঠের উদ্যম তাকে ক্রিকেট ইতিহাসে অমর করে রাখবে।